রিপোর্টার্স ইউনিটি ও রিভার সিটি প্রেস ক্লাবের শুভ উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক খন্দকার হাসান কবির সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন প্রফেসর আব্দুল্লাহ আনসারী, অবসরপ্রাপ্ত অধ্যাপক, রাজশাহী বিশ্ববিদ্যালয়। বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত রয়েছেন মোহাম্মদ ইয়ারফ আলী, উপসচিব ও সহকারী পরিচালক। আরো উপস্থিত রয়েছেন এছাড়াও রাজশাহী রিপোর্টার্স ইউনিটির সম্মানিত সভাপতি এস এম আব্দুল মুগনি নীরব, উনিও এখানে উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত রয়েছেন মাওলানা রুহুল রুহুল আমিন সাহেব, পরিচালক কাশফুল ফাউন্ডেশন। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়। অনুষ্ঠানের সভাপতি জনাব আবু হেনা মোস্তফা জামানকে শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে আজকের অনুষ্ঠান উদ্বোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। উপস্থিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথি সহ উপস্থিত আমাদের সাংবাদিক ভাইরা ও সহকর্মীরা, আসসালামু আলাইকুম। আজকে রিভার সিটি প্রেস ক্লাব এবং রাজশাহী রিপোর্টার্স ইউনিটির অফিস উদ্বোধন হতে যাচ্ছে। হলো আর কি, একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পেরে যারা সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকদিন ধরে আমাদের এই সংগঠনের যারা আমরা সদস্য আছি, সহকর্মী, সাংবাদিক ভাইয়েরা, আমাদের নিজেদের আসলে বসার কোনো স্থান ছিল না। তো আজকে এই স্থানটা তৈরি করার জন্য এককভাবে উদ্যোগ নিয়েছিলেন মোহাম্মদ মাসুদ রানা। তার একক প্রচেষ্টাতেই আসলে এই প্রতিষ্ঠানটা দাঁড় হওয়া এবং সেই সাথে আমাদেরকে যথেষ্টভাবে সহযোগিতা করেছেন খন্দকার হাসান কবির, আমাদের বড় ভাই। মূলত যাই হোক, আজকে আমরা এই প্রতিষ্ঠানটা দাঁড় করাতে পেরে এবং আমাদের একটা বসার যে জায়গা পেলাম, এই জন্য আমি আরো যারা সহযোগিতা করেন করেছেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই।
আহমদ মুস্তফা শিমুল ভাইকে অনুরোধ জানাচ্ছি। শিমুল ভাই কে বরণ করে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি মিজানুর রহমান টনিকে। এস এম আব্দুল মুগনি নিরো ভাইকে বরণ করার জন্য। সম্মানিত পরিচালক মাওলানা রুহুল আমিনকে বরণ করে নেওয়ার জন্য সাংবাদিক রাজন ভাইকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বরণ পর্ব শেষ হয়েছে। এ পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে কিছু আলোচনার মাধ্যমে আমরা এই পর্বটা সাজাতে চাচ্ছি। সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি এস এম আব্দুল মুগনি নীরব ভাইকে।
রাজশাহী রিপোর্টার্স ইউনিটি এবং রাজশাহী রিভার সিটি প্রেস ক্লাবের শুভ উদ্বোধন, অফিস উদ্বোধনের অনুষ্ঠানের আজকে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং বিভিন্ন ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন থেকে এই রিপোর্টার্স ইউনিটি এবং সিটি প্রেস ক্লাবের অস্থায়ী অফিস নিয়ে বাংলার বিবেক অফিসে আমরা অফিস করতাম। আজ আমাদের কাছে খুব ভালো লাগছে যে আমাদের একটা স্থায়ী ঠিকানা হয়েছে এবং এই স্থায়ী ঠিকানায় তৈরি করে দিতে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, বিশেষ করে আমাদের এখানে প্রধান অতিথি হাসান সাহেব আছেন, বিশিষ্ট ব্যবসায়ী, তাদের কাছে আমরা আমি কৃতজ্ঞতা প্রকাশ রাজশাহী রাজশাহী রিপোর্টার্স ইউনিটির সভাপতি হিসাবে তার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং তাকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা যারা উপস্থিত আছেন আমাদের অনুষ্ঠানে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে আলোকময় করেছেন, এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাংবাদিক মাসুদ রানা রাব্বানী, স্টাফ রিপোর্টার, দৈনিক বার্তা, জাতীয় দৈনিক খোলা কাগজ, রাজশাহী থেকে প্রকাশিত সাপ্তাহিক বাংলার বিবেক পত্রিকার নির্বাহী সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি। সেই সাথে রাজশাহী রিভার সিটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছি। আজকে আমরা দীর্ঘদিন পরে আমাদের প্রেস ক্লাব এবং রিপোর্টার্স ইউনিটির জন্য নির্দিষ্ট ঘর পেয়েছি। আমরা সব খুবই আনন্দিত এবং এই ঘর এবং সার্বিক আসবাবপত্র যা দেখছেন, আপনাদের যাদের জানা নাই বা চেনা নাই তারা আজকে থেকে জানেন এবং চিনে নেন যে রাজশাহীতে অনেক মানুষ আছে, অনেক মানুষের টাকা পয়সা আছে, কিন্তু টাকা পয়সা থাকলে যে মন থাকে এরকমটা নাই। আমাদের মতিহার কাজলা আঠাশ নম্বর ওয়ার্ডে আমাদের অনেক কোটিপতি আছে। হ্যাঁ, আমি এই যে আমার সাংবাদিকদের নিয়ে এখানে সারাদিন বসে এই এই আস্তে আস্তে এই যে প্রেস ক্লাবটা গড়ে তুললাম, আমরা দেখেছি যে কখনোই কোনো কেউ মহতি উদ্যোগ নিয়ে আমাদের পাশে এসে দাঁড়াননি, কিন্তু স্বেচ্ছায় আমাদের এই যে রাজশাহী রিপোর্টার্স ইউনিটি এবং রিভার সিটি প্রেস ক্লাবের উপদেষ্টা খন্দকার হাসান কবির ভাই, উনি স্বেচ্ছায় আমাকে ডেকে বললেন যে তোমাদের এই সাংবাদিকদের, সাংবাদিকরা তো জনস্বার্থে কাজ করে, জাতির স্বার্থে কাজ করে, তো সাংবাদিকদের এই এই কল্যাণমূলক কাজে আমি সার্বিক সহযোগিতা করব। এবং আজকে তিনি আসবাবপত্র, এই টেলিভিশন, চেয়ার, টেবিল এগুলো তিনি আমাদেরকে দিয়ে সহযোগিতা করেছেন। তাকে আমরা সবাই তার প্রতি কৃতজ্ঞ থাকব। সেই সাথে আমরা কৃতজ্ঞ থাকব এই যে আমার কাশফুল ফাউন্ডেশনের পরিচালক মাওলানা রুহুল আমিন ভাইয়ের প্রতি, তিনিও আমাদেরকে এই প্রেস ক্লাবের জন্য অনেক সহযোগিতা করেছেন। আমরা আমরা হয়তো কর্মক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন জন বিভিন্ন জায়গায় চলে যাব, পৃথক হয়ে যাব, কিন্তু এই দুইটা লোকের কথা আমরা সবাই যেন মনে রাখি, এটা সবার প্রতি আমার বিশেষভাবে অনুরোধ থাকবে। আর একটা কথা না বললেই নয় যে আমাদের এই যে সাবেক শিক্ষক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আবদুল্লাহ আনসারি আঙ্কেল, উনি এখন অবসরে আছেন, কিন্তু আমাদের এই সাংবাদিকতা শুরু থেকে আমাদের প্রত্যেকটা প্রোগ্রামে তিনি উপস্থিত থাকেন। এই সেই সাথে আমাদের এই যে সচিব প্রশাসন, আমাদের প্রতিবেশী বড় ভাই, আমাদের বাড়ির গেটের সামনাসামনি বাড়ি, এই ভাই হচ্ছে আমাদের যে কোনো কর্ম দেখেই মুগ্ধ হন এবং ওনাকে ডাকলেই আমরা কাছে পাই। এই সঙ্গ দেওয়ার জন্য এই দুইটা ব্যক্তির প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। সর্বোপরি আজকে এই সকল সকলকে এই সুন্দর প্রোগ্রামে উপস্থিত থাকার জন্য আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মাসুদ রানা রাব্বানী ভাইকে, চমৎকার কথা বলেন উনি।
প্রেস ক্লাব রিপোর্টার্স ইউনিটি এবং রিভার সিটি প্রেস ক্লাবের অফিস উদ্বোধন হচ্ছে। এই উদ্বোধন অনুষ্ঠানের সংগ্রামী সভাপতি সভাপতি না বিশেষ অতিথি এবং সমস্ত সাংবাদিকবৃন্দকে জানাই আমার সালাম সালাম এবং শুভেচ্ছা। যাক, অনেক কষ্ট করে হলেও আমরা আজ একটা বসার জায়গা করতে পেরেছি এবং এই জায়গা করার জন্য আমার বন্ধু রব্বানির কৃতিত্বই সব একক। এর জন্য তাকেও আরেকবার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
বক্তব্য প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য ধন্যবাদ জানাচ্ছি, বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি খন্দকার হাসান কবির সাহেবকে, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক এবং উপদেষ্টা, রাজশাহী রিপোর্টার্স ইউনিটি ও Rajshahi river city press club.
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রাজশাহী রিভার ভিউ প্রেস ক্লাবের, সিটি প্রেস ক্লাবের শুভ উদ্বোধন করা হয়েছে। আমাকে অতিথি করার জন্য আমি এই প্রতিষ্ঠানের প্রেস ক্লাবের সকল সদস্যের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মাননীয় সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই। রাব্বানি আমাদের ছোট ভাই, সে দীর্ঘদিন যাবতই পত্রিকার সাথে সম্পৃক্ত। তো আমাকে বলেছিল যে আমি একটা প্রেস ক্লাব করব। তো আমি বলেছিলাম যে আমার সাধ্যমতো আমি যতটুকু পারি সহযোগিতা করব, তুমি করো। কেননা এটা একটা বড় মহতি উদ্দেশ্য, একটা প্রেস ক্লাব গঠন করা, এটা বিরাট একটা উদ্যোগ, বিরাট সাহসের ব্যাপার। তো সেই যে সাহস নিয়ে, যে উদ্যোগ নিয়ে সেই প্রেস ক্লাবটা, নতুন একটা প্রেস ক্লাব রাজশাহী মেট্রোপলিটন সিটিতে আজকে যে আত্মপ্রকাশ করলো, আমি আশা করব এই প্রেস ক্লাব একদিন রাজশাহীর সমস্ত প্রেস ক্লাবের সমতুল্য হবে এবং প্রতিনিধিত্ব করবে। এই প্রেস ক্লাব এখান থেকে অনেক রিপোর্টার তৈরি হবে, সাংবাদিক তৈরি হবে, সে উদ্যোগও নেবে এবং এই প্রেস ক্লাবকে আরও কীভাবে প্রসারিত করা যায় সেটা রাব্বানি ভাববে। যদি আমার সহযোগিতা লাগে এই প্রেস ক্লাবকে প্রসারিত করার জন্য, আমি আমার সর্বাত্মক সহযোগিতা থাকবে আর কি প্রেস ক্লাবকে আরও প্রসারিত করার জন্য। এই প্রেস ক্লাবের উপস্থিত সমস্ত রিপোর্টার ভাই রাজশাহীর সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আপনারা উপস্থিত হয়েছেন, আপনারা এই বার্তা সমস্ত নিউজে ছড়িয়ে দিবেন বাংলাদেশের কোনায় কোনায়, যেন একটি প্রেস ক্লাব আত্মপ্রকাশ হয়েছে এটা সবাই যেন উপলব্ধি করতে পারে। আপনাদের সবাই এখানে উপস্থিত হয়েছেন এলাকাবাসী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামীতে আপনাদের পথ চলা আরও সুন্দর হোক, আমি তার কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পৃথিবীতে মানুষকে সাধারণত দুইটা শ্রেণীতে ভাগ করা হয়।
ইমিটেটিভ অ্যান্ড প্রোডাক্টিভ। বিখ্যাত একটা গ্রন্থ the world university define, সেখানে একটা কথা বলেছেন যে এমন কিছু মানুষ আল্লাহ পাক পৃথিবীতে পাঠান যাদের স্ব উদ্যোগে এমন কিছু সৃষ্টি পৃথিবীতে আসবে যা যুগ যুগ ধরে মানুষ তার ফল ভোগ করবে। আমরা যদি সংবাদপত্রের দিকে তাকাই, হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে জানা যায় যে সতেরোশো আটাত্তর সালে দিগদর্শন পত্রিকার মধ্য দিয়ে সংবাদপত্রের যাত্রা হয় ভারতীয় উপমহাদেশে। এরপর আঠারোশো বিশ সালে দিগদর্শন, সমাচার দর্পণ এবং আঠারোশো সাতচল্লিশ সালে রংপুর বার্তা, এটা হচ্ছে আমাদের ভারতীয় উপমহাদেশে বাংলা পত্রিকার প্রথম যাত্রা। এবং সেখানে যে মানুষগুলো অবদান রেখেছিল তারই পথ ধরে আজ কিন্তু বাংলাদেশে তিন হাজারের মতো সংবাদপত্র দৈনিক, সাপ্তাহিক, মাসিক, পাক্ষিক, অনলাইন এবং অফলাইন প্রিন্ট হচ্ছে, আপনারা হয়তো জানেন এবং জেনে থাকবেন। রাজশাহী এমন একটা জায়গা এই মুহূর্তে বাংলাদেশে অন্যতম গুরুত্বপূর্ণ একটা শহর এবং সার্বিক উন্নয়নের দিক থেকে রাজশাহী কিন্তু এই মুহূর্তে আসলে সবার দৃষ্টি আকর্ষণের একটা কেন্দ্রবিন্দু। এই জায়গায় আমাদের একটা সংবাদপত্রের নতুন যাত্রা, যেখানে আমরা রাজশাহী রিপোর্টার্স ইউনিটি এবং রিভার সিটি প্রেস ক্লাব, এরপর কাজলার মতো জায়গায় যে দুইজন মানুষের নিজস্ব অনুপ্রেরণা, উদ্যোগ এবং সার্বিক প্রচেষ্টায়, আর সাথে আমাদের এখানে সম্মানিত বড় ভাই হাসান কবির ভাই, যিনি আমার বহু পুরাতন মানুষ, বহু পরিচিত, কিন্তু এখন হয়তো আমাকে চিনতে পারবেন কিনা জানি না, তিনি আমাদের সাথে আছেন। আমাদের চোদ্দ আমার ইউনিভার্সিটির শ্রদ্ধাভাজন শিক্ষক এখানে আছেন। আসলে যে প্রতিষ্ঠান আজ যাত্রা শুরু করলো, এটা আমি মনে করব যে রাজশাহীবাসীর জন্য একটা অন্যতম মাইল ফলক এবং ভবিষ্যতে এই প্রতিষ্ঠান রাজশাহীবাসীর জন্য অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখবে এবং বিশেষ করে কাজলা বা রাজশাহী ইউনিভার্সিটি বা রুয়েট এবং এই এলাকায় আমরা যারা বসবাস করি, আমাদের অনেক কিছু আছে কিন্তু মানুষের সামনে তুলে ধরার যে মাধ্যম, এটা কিন্তু পর্যাপ্ত নয়। তাই আমরা মনে করব যে আমরা স্থানীয়ভাবে যারা এখানে বসবাস করি, বিশেষ করে আমরা কাজলা এবং রাজশাহী ইউনিভার্সিটি বা রুয়েট আশেপাশে এবং রাজশাহীতে আমরা যারা স্থানীয় মানুষ, আমরা সকলে সম্মিলিত সহযোগিতা এবং প্রচেষ্টা অব্যাহত রাখবো যাতে আমাদের এই প্রতিষ্ঠান উত্তরোত্তর উন্নতির মধ্যে দিয়ে অনেক দূর যায় এবং এটা একটা জাতীয় প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়। সবশেষে কথা না বলে আমি সে কথাটাই বলবো যে the woods are lovely, dark and deep, but I have promises to keep, miles to go before I sleep, miles to go before I sleep. যাত্রা শুরু করা যত সহজ, এটা ধরে রাখা এবং এটাকে প্রাতিষ্ঠানিক রূপদান করা কিন্তু আরো কঠিন। আমরা আশা করব যে আমরা আজ যারা এখানে উপস্থিত আছি এবং আরো যারা এটার সাথে জড়িত আছে, আমাদের সকলের প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং যে কোনো সময় এই প্রতিষ্ঠান যে কোনো প্রোগ্রাম আয়োজন করলে আমরা সবাই উপস্থিত থাকবো এবং আমাদের সাধ্য মতো আমরা চাকরির ক্ষেত্রে বিভিন্ন জায়গায় অবস্থান করি, যে কোনো সময় ও সুযোগে আমরা আমরা যতটুকু আমাদের সামর্থ্যের মধ্যে পারি আমরা এই প্রতিষ্ঠানে অবদান রেখে এটাকে আরো দ্রুত উন্নতির দিকে নিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। Thank you.
এই পর্যায়ে বিশেষ অতিথি বিশেষ অতিথির বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি প্রফেসর ডক্টর আব্দুল্লাহ আনসারী স্যারকে।
সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সুধীমণ্ডলী, সাংবাদিকবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ, সবার প্রতি প্রীতি ও শুভেচ্ছা রইল। সংসার আসনে বসাতে চাই, কেননা কাজলার মতো জায়গাতে এমন একটি সাংবাদিক ইউনিট এবং প্রেস ক্লাব এর যে অফিস তৈরি করে এখানে মানে আজকে আমরা উদ্বোধন করতে যাচ্ছি, এটা একটা মহৎ উদ্যোগ। মানে উদ্যোক্তা সবাই হতে পারে না, উদ্যোগ এবং উদ্যোক্তা এটা যদি সবার মধ্যে থাকে তাহলে আজকাল আমাদের সমাজটা বিরাট কিছু হয়ে যেত। কিন্তু এটা সৃষ্টি লগ্ন থেকেই মনে হয় এই অবস্থা, সবাই দ্বারা সব কাজ হবে না। যে কোনো কাজের জন্য যে কোনো মানুষকে সেভাবে সৃষ্টি করা হয়েছে, তাদের দ্বারাই সে কাজ সম্ভব। তো কাজে যারা উদ্যোক্তা এখানে আছেন, বিশেষ করে মাসুদ রানা রব্বানী, তাকে আমি ধন্যবাদ জানাই যে এরকম একটি মহৎ কাজ হাতে নেওয়ার জন্য। আর যারা সহযোগিতা করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি যে এত বড় একটা ভালো কাজের জন্য তারা হাত বাড়িয়ে দিয়েছেন। তো ধন্যবাদ। আমি বলতে চাই যে ছোট ছোট বালিকণা, বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আজকে যেটা ছোট মনে হচ্ছে, দেখা যাবে ওই বিন্দু বিন্দু সরি ছোট ছোট বালিকণা যেমন পাহাড় পর্বত গড়ে তোলে, মহাদেশ গড়ে তোলে, দেশ মহাদেশ গড়ে তোলে, একইভাবে যেমন ছোট ছোট পানির কণা পুকুর, নদী এবং সেভাবে হতে হতে সাগর মহাসাগর তৈরি করে ফেলে। তো আজকের এই উদ্যোক্তা যারা আজকে ছোট মনে হলেও তারাও একদিন এটাকে অনেক বড়, অনেক দূরে নিয়ে একবারে সাগর মহাসাগর মহাদেশ ইত্যাদি সমান করে ফেলবে, আমরা সে আশা করব এবং সেই আশা আমরা অপেক্ষা করব যতদিন আমরা বেঁচে আছি। আর এই <clears throat> সংবাদপত্র হলো সমাজের দর্পণ, আর সাংবাদিক হলো এই দর্পণের পরিচালক এবং সমাজের যোদ্ধা। কেন তারা যদি সমাজকে এভাবে দর্পণের মতো করে সবার সামনে তুলে না ধরে তাহলে এই সমাজ আলোর মুখ দেখবে না, অন্ধকারই থাকবে। তো কাজেই এই দর্পণের যারা যোদ্ধা, এটা যদিও সত্যি সত্যি বড় যোদ্ধা এমনই যে যেমন যুদ্ধের মাঠে রিস্ক আছে, ঠিক এখানেও এই সাংবাদিকতার মাঠেও রিস্ক আছে। আমরা দেখি এই সাংবাদিকতা করতে করতে বহু সুন্দর প্রাণ, বহু মূল্যবান প্রাণ ঝরে যায়। তো আমরা আশা করব সেটা যেন না ঘটে, অতি সুন্দরভাবে পরিচালিত হবে, অতি সুন্দরভাবে আমরা সংবাদপত্রের যে কর্মসূচি সেটা দেখতে পাবো। আমরা ধন্য মনে করবো নিজেকে এবং আমরা আশা করে থাকবো যে আমাদের ঘরে ঘরে এই সুন্দর সংবাদপত্রটি পৌঁছে যাবে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং সবার সাফল্য কামনা করছি, সাফল্য কামনা করছি এই প্রেস ক্লাবের। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আজকে আমাদেরকে এখানে উপস্থিত হয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং ইনশাল্লাহ আগামীতে আমাদের যদি কোনো প্রোগ্রাম হয় আপনাদেরকে আমরা অবশ্যই স্মরণ করব। আপনারা যদি আপনাদের মূল্যবান সময় দিয়ে উপস্থিত হন আমাদের খুব ভালো লাগবে। আজকে অনুষ্ঠানের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। তবে আপনারা সবাই একটু বসবেন, আপনাদের জন্য হালকা পাতলা একটু খাওয়ার ব্যবস্থা আছে। ধন্যবাদ।
যেটা সাংবাদিকদের থেকে সকলেই প্রত্যাশা করে যে আমরা দেশ জাতির জন্য এমন কিছু করব যেটা তাদের কাজে লাগে এবং দর্পণ হিসেবে আমরা সকলের সামনে প্রতিদিন কি হচ্ছে, কোথায় কি বিষয়গুলো ঘটছে, অসঙ্গতি কি আছে, সে বিষয়গুলোকে আমরা তুলে ধরবো। তো আমিও আমার জায়গা থেকে প্রত্যাশা করব ভাইয়ের মতো যে আমরা যেন আমাদের সকলের যে প্রত্যাশিত পেশাদারিত্বের যে জায়গাটা সেটা যেন আমরা বজায় রাখতে পারি। তো এ পর্যায়ে আমরা একদমই শেষের দিকে আছি। আমি মাওলানা রুহুল আমিন সাহেবকে দোয়া পরিচালনা এবং সংক্ষিপ্ত কিছু কথা বলার মাধ্যমে এবং সর্বশেষ সভাপতির বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠান শেষ করার জন্য অনুরোধ জানাবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রাজশাহী রিপোর্টার্স ইউনিট এই প্রেস ক্লাবের নতুন অফিস উদ্বোধন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমাদের একান্ত প্রিয় হেনা ভাই, সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, আমাদের প্রিয় রব্বানী ভাই সহ সম্মানিত সাংবাদিক ভাইরা, আমি সকলকে সশ্রদ্ধ সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে রাজশাহীর একটি গুরুত্বপূর্ণ জায়গা এটা, একদিকে বিশ্ববিদ্যালয় আরেকদিকে রুয়েট। জায়গা নির্ধারণটা খুব চমৎকার হয়েছে। এই জন্যে রব্বানী ভাই এবং হেনা ভাই সহ সাংবাদিক ভাইরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আল্লাহর কাছে দোয়া করব যে এই প্রেস ক্লাবটি আগামী দিনে শুধু রাজশাহীর জন্য নয়, দেশ এবং জাতি গঠনে এবং নতুন বিপ্লবের যে এই ফুলকোধারা এটি প্রতিটি মানুষের দোরগোড় পর্যন্ত পৌঁছে দিতে অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। আসলে কথায় আছে no risk no game, risk না নিলে কিন্তু কোনো কাজ হয় না। সাহসী এবং উদ্যমী দুটি হওয়া দরকার। এই দুটোই আমরা এই দুই ভাইয়ের মধ্যে লক্ষ্য করেছি। আমি আপনাদেরকে নামই দিয়েছেন ইউনিটি, ঐক্য। ঐক্যই কিন্তু শক্তি। এই ঐক্যটাকে যদি আরো মজবুত করতে পারি, এখানে যে সকল সাংবাদিক ভাইরা আছেন, আমরা বক্তা মানুষ আর আপনারা লেখক, এই দুইটা যদি আমরা জাতি গঠনের চিন্তা করে কাজ করতে পারি, তাহলে আগামী দিনে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো ইনশাআল্লাহ। আমি এই অফিসের এবং যারা অফিসের সাথে জড়িত আছেন সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। এবং রব্বানী ভাই অসুস্থ আমরা জানি, আল্লাহ পাক যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে এই সুন্দর কাজের আঞ্জাম দেওয়ার জন্য দীর্ঘ সময় ধরে তাকে কবুল করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি সুযোগ নিয়ে, কয়েকদিন পরে মাহে রমজান। যেভাবেই যে পরিচয় আমরা পরিচিত হই না কেন, অবশেষে পরিচয় কিন্তু একটা নাম ছাড়া আসছিলাম, আবার নাম ছাড়া চলে যেতে হবে। আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজান আমাদেরকে দিয়েছেন ভালো মানুষ বানানোর জন্য, তাকওয়াবান বানানোর জন্য, পরোপকারী বানানোর জন্য, পরহেজগারী জীবন যাপন করার জন্য, দুনিয়ায় শান্তি এবং পরকালের মুক্তি নিশ্চিত করার জন্য দয়া করে আল্লাহ তাআলা মাহে রমজান আমাদের দান করেছেন। প্রিয় ভাইরা, কয়েকদিন পরেই পবিত্র মাহে রমজান, আমরা প্রস্তুতি গ্রহণ করি। ইমান এবং ইহতিসাবের সাথে যিনি এই মাসটি উদযাপন করতে পারবেন, আল্লাহ পাক তার জীবনের অতীত জীবনের গুনাহ খাতা মাফ করে আল্লাহর প্রিয় বান্দা বান্দি হিসেবে কবুল করে নেবেন। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে একটি আবেদন, যে আমরা সৌদি আরব সহ বিভিন্ন জায়গায় দেখি অন্যান্য সময় ব্যবসা করেন, মাহে রমজানে রোজাদারদের জন্য একটু ছাড় দেন, কিন্তু বাংলাদেশে একটু উল্টা দেখেছিলাম যে রমজান মাসে এসে ব্যবসায়িক ভাইরা সহযোগিতা করার পরিবর্তে একটু কষ্ট দেওয়ারই চিন্তা করে, যাতে করে এই রমজান আমরা নতুন বিপ্লবের রমজান মানুষের জন্য কষ্টের না হয়। যারা ব্যবসায়িক এবং অন্যান্য অঙ্গনে যারা আছেন সকলে মিলে একটা সুন্দর পরিবেশ তৈরি করব, যেন আমরা সুন্দরভাবে সমস্ত ইবাদতের কাজগুলি সাধারণ মুসল্লিরা প্রতিটি মসজিদে প্রতিটি জায়গায় সুন্দরভাবে করতে পারেন। এ ব্যাপারে আমরা সকলেই ভূমিকা পালন করব, এটা প্রত্যাশা করছি। আমি আবারও সকলের উভয় জগতের মঙ্গল কামনা করে এবং এই অফিসের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করছি। সাথে সাথে এটিও বলছি, যতটুকু সুযোগ আছে সব সময় থাকবো সাথে ইনশাল্লাহ। রব্বানী ভাই এবং আপনাদের সাংবাদিক পরিবারের সাথে আমি আছি ইনশাল্লাহ। কাশফুল কোরআন ফাউন্ডেশন আমাদের একটি দিনী শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা। পাশাপাশি বাংলাদেশে যত বক্তা আছে, এই বক্তাদের আমি যুগ্ম মহাসচিব এবং ইমাম সমিতি কেন্দ্রীয় একজন নির্বাহী সদস্য, রাজশাহীর ওলামা মাশায়েখদের সভাপতি। সেই জায়গা থেকে বলছি যে আমরা আলেম ওলামারা যে কোনো ভালো কাজে আছি। তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ তাআলা বলেছেন এই কাজটা আমাদের সবাই করে, যে কোনো ভালো কাজে তোমরা একসাথে ঝাঁপিয়ে পড়ো, আর যেখানে খারাপ কাজ দেখবে সে তোমার বাবা করুক, ভাই করুক, ছেলে করুক, আপনজন করুক, দলের লোক করুক, ওখানে প্রতিহত করো। এটা হলো ভালো মানুষের কাজ। আমি বিশ্বাস করি যে রাজশাহী রিপোর্টার্স ইউনিটের যারা ইউনিটি হয়েছেন, যারা ঐক্যবদ্ধ হয়েছেন, আপনাদেরও আগামী দিনের আরো সাহসিকতার সাথে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়াকু সৈনিক হিসেবে ঝাঁপিয়ে পড়বেন, সেটা যেই বা যত বড় শক্তি করুক, দেখবেন যে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন। আমরা দেখেছি এবং আগামী দিনে এই প্রত্যাশাই করে আমি আমার কথা শেষ করছি। আমরা সকলে সূরা ফাতিহা, সূরা ইখলাস আর দরুদ শরীফ একবার করে পড়ি, দোয়া করবো আল্লাহর কাছে। ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। রব্বুল আলামিন পবিত্র শাবান মাস শেষের দিকে এসে গুরুত্বপূর্ণ সময়, দেশ এবং জনগণ আজকের এই আলামিন এই অফিসকে তুমি কবুল করে নাও। এই অফিসের সাথে যারা জড়িত, যারা সম্পৃক্ত, তারা নিজেরা এবং আগামী দিনে সুন্দর সাংবাদিক তৈরি করার কারিগর হিসেবে এই অফিস কার্যকরী ভূমিকা পালন করবে, এই প্রত্যাশা করি, তুমি আমাদেরকে সাহায্য করো। রব্বুল আলামিন যারা যেভাবে এখানে অবদান রেখেছেন, আল্লাহ তাআলা তুমি উত্তম যাজা তাদের দিয়ে দাও। আমাদের রব্বানী ভাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। শারীরিকভাবে অসুস্থ, আল্লাহ তাআলা অসুস্থতা থেকে শুরু করে আমাদের সকলের সব ধরনের অসুবিধা দূর করে দাও। রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মা যারা চলে গেছেন, অনেকের অনেক আপনজন চলে গেছেন, তাদেরকে তুমি মাফ করে দাও। আমরা যারা জীবিত আছি, আমাদের আব্বা আম্মা আপনজন যারা পরিবারে আছেন, তাদের নেক হায়াত বাড়িয়ে দাও। আব্বা আম্মার সেবা করে বড়দের সম্মান এবং ছোটদের স্নেহ আর সহপাঠীদের ইউনিটি, সম্প্রীতি সমৃদ্ধ করার জন্য তুমি আমাদের কবুল করে নাও। আল্লাহ প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আগামী দিনে যেভাবে দেখতে চাই, আল্লাহ তাআলা জাতির প্রত্যাশা তুমি নিশ্চয়ই বুঝেছো এবং সাহায্য করেছো। এই সাহায্যের হাত আরো সম্প্রসারিত করে এ দেশকে বিশ্বের বুকে একটি শান্তিপ্রিয়, উন্নয়ন, টেকসই, মজবুত দেশ হিসেবে তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।